আরে ডর আজকারে দেখিয়া রং
গ্যাঞ্জাম ভাই জানি এই মার্কেটে ডুহি চান্দা আজকে এনে তুলবাম।
গ্যাঞ্জাম হয়ে যাবো গা।
আরে ভাই কে আর আন্নারা কি আর গ্যাঞ্জাম হইব?
এ হারামজাদা কি কই রে, গ্যাঞ্জাম বাইরে চিনে না, তোর দোকান তো ওখানে ভাঙ্গা দিয়া।
আরে কি আর দোকান ভাঙ্গা দিব, অন্য জায়গায় যান যান। ফাইজলামি শুরু করছে।
আরে গ্যাঞ্জাম ভাই এসছি, গ্যাঞ্জাম ভাই, গ্যাঞ্জাম না হলে যাইতাম না।
গ্যাঞ্জাম ভাই অর্ডার দিন না কে, শালারে নটকে লিয়ে যাই গিয়া।
আরে না থাম, ওই ঈদের বাট্টা দে।
হাই এলাও কি সাদাবাজির দিন আছে, চর মারে ঘিরে আরাম একবারে।
আচ্ছা বাট্টা না দিলি হাদিয়া দে।
হাদিয়া দিয়াম মানে তোরা কি আঙ্গুর মসজিদের ইমাম মুয়াজ্জাম নাহি?
ওই তুই মুয়াব জ্যাম দিয়ে কি আর গ্যাঞ্জাম ভাই টিয়া আছে আর আইছে, তুই টিয়া দিতাছস না, তোরে লটকে লিয়ে যাই আমকা কিন্তু।
আরে ভাই,
আরে ভাই কি গ্যাঞ্জাম ভাই, গ্যাঞ্জাম ভাই, বাট্টা দিতে অসুবিধা হলে জাকাত দিবি, জাকাত দিতে অসুবিধা হলে ফেতরা দিবি, ফেতরা ছাড়া যাইতাম না আমরা গ্যাঞ্জাম ভাই।
ও খয়রাতি, ওই উনতে একটা পুরান শার্ট আছে দিয়া দে তো জাগা।
ওই এক সাইডে হইতো না, এ ওরে দিবেন আমি কি করছি?
ওই ওর একটা সিরা গেঞ্জি দিয়া দে জাগা।
এই শাড়ির লগে একটা জাঙ্গিয়া দিয়ে দিও, জাঙ্গিয়াটা সিজন ধরে কাটছে কুটি কুটি করে আসছে।
ওই শার্টও দিল তো না, থয়ে দে।
না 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 ভাই শার্টটাই দিন। ওই ওই সাপরি কা আসলে বাধা দিছস? গ্যাঞ্জাম ভাই আমি।
ওই তুই গ্যাঞ্জাম বাড়ি বাজাই দিছস, তুই সুজা বাজাই দে, সুজা বাজাই মারি আরা।
এই ছিল তোর মনে।
আরে গ্যাঞ্জাম ভাই ওবে কই যায়?
বাড়ি যাই চান্দা লই গা,
আরে বাড়িত গেলে কি কেউ চান্দা দিব? বাড়িত গেলে ভিক্ষা দে।
তাও তো দিব, তাহলে ভিক্ষাই লই আয়।
আরে মান সম্মান থইতাই না, আয়ুন বাইক গেল লাগবে না।
একটা গাড়ি ছাড় দিন যাইতো না, বেগগুলো দে।
না
হ্যাঁ মিয়া খারো, হ্যাঁ খারো, হ্যাঁ খারো, টিয়া দিয়ে যেত না মিয়া, এবে যাবে গা।
আয় খারান,
আমি গ্যাঞ্জাম ভাই, এটা আমার এরিয়া, টিয়া ছাড়া যাবে পাইতো না, রং হইছে না।
ওই চান্দা না দিয়ে গেলি গা, আরেকবার আলে টায়ার খুলে রেখে দিয়াম।
এই এই খারো, এই খারো, টাকা দাও।
ভাই গাড়ি একটা লেন কে?
চিনে না, চিনে না, সামনে ঈদ, সামনে চিনি কিরম লাগে কষ্ট থাকে।
আরে গ্যাঞ্জাম ভাই ঈদের চান্দা ওপেনে তুলতাছে ভাই, কেউ রে ডরাই না।
ডর কি আছে? থানা পুলিশ জানে না যে আমার হাতাম আছে। হ্যাঁ হ্যাঁ যাও যাও, সমস্যা নাই, যাও দিবা। এই তুমি দাও, এই দাঁড়াও। আরে মিয়া আমারে চিনো না, এলাকার গ্যাঞ্জাম ভাই আমি। সামনে ঈদ, বউ পুলা মানে কত রঙের চাহিদা, এগুলো কিনতে পুরান হরি। হ্যাঁ দুই চার পাঁচশো দিয়ে যাইবা, ভাল লাগে কস্তাকে তুই।
আর ভাই করো বেশি করে কথা না, এত বেশি বারো লাগে।
আর দাও না কে, দাও না কে। এই তো এই রুটটার মধ্যে তোমার গাড়িটা রাইতে দিনে চলবো, কেউ কিছু কইলে আমার কথা কইবা।
যাও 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 যাও, কোনো বাড়ি আটকে তুলে যাও।
যাও।
ওই মিয়া গুতুর গুতুর আমাকে চান্দা দিবা, গ্যাঞ্জাম ভাই যেন আছে ওই চান্দা না দিলে কোনো মার প্রতি হতে যায় পাইতো না।
কি টাকা দিবা মিয়া, টাকা দেও। মোবাইল তুলে এরকম করো কে? কই কল দিবা? থানা পুলিশ? আরে থানা পুলিশ দেখে আমি ডরাই নাকি? থানা পুলিশে আমি আব্বা ডাহি।
আরে গ্যাঞ্জাম ভাই এটা কি কইতাছুন, থানা পুলিশ আইনে রাব বাড়ায়।
হ্যাঁ মনে হচ্ছে আমি ডরাই, ওইরকম পুলিশ টুলিশ আমি ক্ষতি তুলে ঘুরি। টাকা দাও মিয়া। পুলিশ
স্যার এই যে এটাই প্রত্যেকটা এটার মধ্যে চান্দাবাজি করে খালি।
এত কথা কই না যে, একটা লোকে কথা কই না যে আমি চান্দাবাজি হরবা, আমি কারা ফিরাইবো ফিরাক।
এনো যে কথা কই যাইব ও চান্দা।
আরে ডরাস কারে দেখিয়া রং।
আই বাড়ি দেস না কে, ঘুরে ঘুরে বাড়ি দে। আই তুই কেন ধরস না কে, তোরে কি আলাদা ভাবে ফোন লাগবো?
আরে স্যার আমি হলাম গ্যাঞ্জাম ভাই, এই ওপেনে যদি আমি কান ধরি স্যার গো কেউ ডরাইতো না আমার দেখিয়া। উ
আই এটারে সাইরা দে, আরে আর গেটের মধ্যে ধরে লয়ে লস রে।
ও স্যার দেন রে কোমরটা ভাঙ্গারেন বাইরিয়া।
ওই রোহিঙ্গা সিরা জাঙ্গা বিন্দা কুর্তি আমি আইন না, এই গ্যাঞ্জাম ভাই তোরে তেলাইন না বানাইছে, অনা আমার বিরুদ্ধে কস।
এই বেশি কথা কস এই বেশি কথা কস হ্যাঁ।
ও স্যার আমার দোষ নাই, আমি তো বড় বড় মাসের চান্দা নিতাম, ও ফোন নিতেও চান্দা নিছে, ছাড় দিছে না। ওরে ধরুন।